হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার তোমাদের জন্য রোমান্টিক একটা কোরিয়ান ড্রামা নিয়ে এসেছি। রেড ফোবিয়া বসের সঙ্গে একটা সাধারণ মেয়ের প্রেম কাহিনী নিয়ে এই ড্রামাটি। তো বন্ধুরা, চলুন এক্সপ্লেন শুরু করা যাক। এই ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই এই গল্পের হিরোইন তিয়ানকে। তিয়ান একজন ফ্যাশন ডিজাইনার। সে টয় কোম্পানির ফ্যাশন ডিজাইনার হতে চায়। অনেক দিনেরই স্বপ্ন সে টয় কোম্পানির ফ্যাশন ডিজাইনার হবে। এই জন্য আজকে রেডি হয়ে সে ইন্টারভিউ দিতে যাচ্ছে টয় কোম্পানিতে। আর এদিকে আমরা দেখতে পাই এই গল্পের হিরো লুকে, যিনি হচ্ছেন টয় ডিজাইন কোম্পানির প্রেসিডেন্ট। তিনিও তার অফিসে যাওয়ার জন্য সকাল সকাল রেডি হয়ে নিচ্ছেন। আর এটা হচ্ছে সেই টয় ডিজাইন কোম্পানির অফিস। সবাই অফিসে ইন্টারভিউ দিতে চলে আসে, কিন্তু অফিসের একটা রুল ছিল লাল ড্রেস পরা কাউকে ইন্টারভিউ দিতে অ্যালাউ করা হবে না। আর তাই এমপ্লয়িরা সবাইকে চেক করে তারপরে ভেতরে প্রবেশ করায়, কারণ মিস্টার লু রেড ফোবিয়া, তিনি লাল রং দেখলে জ্ঞান হারিয়ে ফেলেন। আর সেজন্য যারা লাল লিপস্টিক কিংবা লাল নেল পালিশ পরেছে তারা সেগুলো রিমুভ করছিল। আর তিয়ানও তো চিন্তায় পড়ে যায়, কারণ সে স্যাম্পল দেখানোর জন্য যে টয়োটা নিয়ে এসেছিল সেটা ছিল লাল রঙের, আর টয়োটা তো সে বাইরে কোথাও রাখতে পারবে না, তাই সে টয়োটা ব্যাগের মধ্যে নিয়ে ভেতরে প্রবেশ করে। আর লু তো চারিদিকে ভালোভাবে দেখে নিচ্ছিল, অফিসে সব কিছু লাল রঙের করা রেস্ট্রিকশন আছে। এরপর ভিতরে ঢোকার পর তিয়ান একটা ডিজাইন দেখতে পায়, যে ডিজাইনটা তারই করা ছিল। সে যখন স্কুলে পড়তো তখন সে এই ডিজাইনটা তৈরি করেছিল। সে একটা এমপ্লয়িকে জিজ্ঞেস করে এটা এখানে কে রেখেছে। তখন সে দাবি করে তার এই ডিজাইনটা কেউ নিশ্চয় চুরি করেছে। আর সেই বিষয়টাই তিয়ান এই এমপ্লয়িকে বলতে আসলে সে কখনোই স্বীকার করে না আর বিষয়টা এড়িয়ে যায় এবং সেখান থেকে তিয়ানকে বের করে দেওয়া হয়। আর তিয়ানও যথেষ্ট স্মার্ট এবং জেদি প্রকৃতির মেয়ে, সেও হাল ছাড়ছে না। সে চাইছিল বসের সঙ্গে দেখা করবে এবং বিষয়টা সে খুলে বলবে। আর তখনই দেখতে পাই এই কোম্পানির বস মিস্টার লু আসছিল। তিয়ান যখন মিস্টার লুয়ের দিকে এগিয়ে আসছিল তার সব অ্যাসিস্ট্যান্টরা তিয়ানকে বাধা দেয়। এরপরেও তিয়ান বিশ্বাস করানোর জন্য তার ব্যাগ থেকে টয়োটা বের করে লুকে দেখায়। তিয়ানকে যেহেতু মিস্টার লুয়ের কাছে যেতে দেওয়া হয় না, তাই তিয়ান খেলনাটা ছুঁড়ে মারে মিস্টার লুয়ের দিকে, আর সানগ্লাসটাও তার পড়ে যায়। আর লাল রং দেখলে তো তার ফোবিয়া আছে, এজন্য সে জ্ঞান হারিয়ে ফেলে। আর তিয়ান তো তখন হতবাক হয়ে যায়, কারণ সে বুঝতেই পারছিল না কি হচ্ছে। তারপরের সিনেই আমরা দেখতে পাই মিস্টার লু তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে সেই এমপ্লয়িকে ডেকে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসা করা হয় সেই ডিজাইনটা সত্যি তিয়ানের কিনা। আর এমপ্লয়ি তখন মিস্টার লুয়ের কাছে সে কথা স্বীকার করে। আর এই মেয়েটা হচ্ছে মিস্টার লুয়ের ফ্রেন্ড। সে মিস্টার লুকে ভীষণ পছন্দ করে, কিন্তু লু তাকে পাত্তা দেয় না। ওর নাম শিয়ান। শিয়ান যখন বের হয়ে যাচ্ছিল অফিস থেকে তখন তিয়ান ভেতরে ঢুকছিল। তিয়ান লুয়ের সাথে আবারও সে বিষয়ে কথা বলতে চায়। সে এই কোম্পানির ফ্যাশন ডিজাইনার হতেই চায়। তার ডিজাইন করা টি শার্টটাও লুকে দেখায়।
আর টি শার্টে একটু লাল রং থাকায় লু তো আবারও অ্যাবনর্মাল হয়ে যায়। কিন্তু যখন সে তিয়ানকে স্পর্শ করেছিল তার সব কিছু ঠিক মনে হচ্ছিল, সে তো অবাক। কিন্তু তিয়ান তার গায়ে থেকে হাতগুলো ছড়িয়ে দেয় আর লু তখন পড়ে যেতে লাগে, কিন্তু তিয়ান তখনও আবার লুকে ধরে নেয়। আর এখানে একটা রোমান্টিক সিন ক্রিয়েট হয়। আর এমন সময় মিস্টার লুয়ের রুমে তার অ্যাসিস্ট্যান্ট প্রবেশ করে আর তিয়ানকে তখন মিস্টার লুয়ের কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু দেখে মিস্টার লুই যখন তিয়ানের হাত ধরেছিল তখন সে আর কিছু বলে না। এরপর তিয়ান তার ডিজাইনগুলো ভালোভাবে লুকিয়ে দেখাচ্ছিল আর ডিজাইনেও একটু লাল রং থাকায় সে বারবার তিয়ানকে স্পর্শ করার চেষ্টা করছিল। লু একটু একটু বুঝতে পারে যে তিয়ানের সাথে থাকলে তার এই সমস্যাটা একটু কম হয়, আর তাই সে তিয়ানকে একটু ইমপ্রেস করারও চেষ্টা করছিল। লুয়ের ফ্রেন্ড ডক্টর, আর সে তার ফ্রেন্ডকে বলে এ প্রথম কোনো মেয়ের স্পর্শ পেলে তার ফোবিয়াটা সেরে যায়। আর ডক্টর তখন বলে মেয়েটিকে তার আশেপাশে রাখতে, কারণ হতেই পারে মেয়েটি পাশে থাকার কারণে তার এই রোগটি সেরে যেতে পারে। সব ফ্যাশন ডিজাইনার কোম্পানি নিয়ে একটা বড় পার্টির অ্যারেঞ্জ করা হয়েছে। আর এদিকে লু তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে তিয়ানের সব কিছু ডিটেলস জানতে পাঠায়, আর অ্যাসিস্ট্যান্টও চুপি চুপি তিয়ান কোথায় যায় কি করে সব ডিটেলস তার বসকে জানায়। তার অ্যাসিস্ট্যান্ট তিয়ানকে দেখে ভয় পেয়ে চলে গেলে একটু পরে এসে দেখে তিয়ান তার সাইকেলটা ভেঙে দিয়েছে। তারপর অ্যাসিস্ট্যান্ট মিস্টার লুকে এসে বলে, বস মেয়েটা কিন্তু খুব ডেঞ্জারাস আছে। এরপর তিয়ান মিস্টার লুয়ের সাথে আবারও দেখা করতে আসে। লু যখন তিয়ানের সাথে থাকে তখন সে বিভিন্ন ধরনের লাল জিনিস দেখে এবং ধরে পরীক্ষা করে নেয়। এরপর তিয়ানকে একটা ছিনতাইকারী বুলি করছিল আর তখন মিস্টার লু তা দেখে নেয়। আর লু তখন তিয়ানকে বাঁচানোর জন্য লোকটির সাথে মারামারি করে। মারামারির এক পর্যায়ে সে যখন দেখতে পায় লোকটি লাল রঙের টি শার্ট পরেছিল তখন তাকে ছেড়ে দেয়। এরপর লু তিয়ানকে তার সঙ্গে সে পার্টিতে যেতে বলে, কিন্তু তিয়ান কোনো মতেই সে পার্টিতে যেতে চায় না। কিন্তু তিয়ান যখন জানতে পারে পার্টিতে একটা বড় ডিজাইনার আসবে যেটা তার ক্রাশ, এজন্য সে পার্টিতে যেতে রাজি হয়ে যায়। তারা দুজনেই পার্টিতে যাওয়ার জন্য রেডি হয়। আর লু তিয়ানকে এ শর্ত দেয় যে পার্টিতে সারাক্ষণ তার হাত ধরে থাকতে হবে, কারণ পার্টিতে বিভিন্ন রকমের লাল জিনিস দেখে তার প্রবলেম হতে পারে। এরপর তারা পার্টিতে চলে আসে আর তিয়ান তো সবসময় লুয়ের হাত ধরেই ছিল। পার্টির সব ডেকোরেশন লাল রঙের দেখে লুয়ের তো মনে মনে টেনশন হচ্ছিল। সে বারবার তিয়ানকে বলছিল এক সেকেন্ডের জন্য যেন সে তার হাত না ছেড়ে দেয়। আর তিয়ান তখন তাকে বলছিল, আরে আপনি এই বিষয় নিয়ে টেনশন করবেন না, আমি সবসময় আপনার হাত ধরে আপনার পাশেই আছি। লু তো আজকে পার্টিতে এসে লাল রঙের ড্রিঙ্কস খেয়েও এনজয় করছিল।
লুইয়ের ফ্রেন্ড শিয়ানও সে পার্টিতে আসে। শিয়ান তিয়ানকে লুইয়ের হাত ধরে থাকতে দেখে সে জেলাসি ফিল করে। সে তিয়ানকে বলছিল, তুমি লুইয়ের হাত ধরে আছো কেন? তখন লু বলে, দেখো আমি লুইয়ের হাত ধরে নেই, সে নিজে থেকেই আমার হাত ধরে আছে। এরপর তারা ফেমাস ডিজাইনার কিওয়াওকে দেখতে পায়, যার সঙ্গে দেখা হবে বলে তিয়ান এই পার্টিতে আসে, কিন্তু সে তাদেরকে তেমন পাত্তা দেয় না। আর এইদিকে তিয়ান একটু অন্য মেয়েদের সাথে কথা বলতে গেছিল, আর তখনই লুয়ের ওপর লাল রঙের কালারিং পেপার পড়ে যায় আর লু তখন জ্ঞান হারায়। এরপর পার্টি থেকে বাসায় ফেরার সময় মিস্টার লু তিয়ানকে একটা কন্ট্রাক্ট পেপার দেয়। কন্ট্রাক্ট পেপারটি পেয়ে তিয়ান খুশি হয়ে যায়, কারণ সে ভেবেছিল তাকে ফ্যাশন ডিজাইনার করা হবে। কিন্তু বাসায় এসে ভালো করে কন্ট্রাক্ট পেপারটি পড়ে সে বুঝতে পারে লু তাকে তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কোম্পানিতে চাকরি দিতে চায়। আর তখন সে রেগে যায় এবং কন্ট্রাক্ট পেপারটি নিয়ে অফিসে লুয়ের সাথে দেখা করতে আসে। তিয়ান মিস্টার লুকে বলে, মিস্টার লু, আমি আপনার এখানে ফ্যাশন ডিজাইনার হতে এসেছি, আপনার অ্যাসিস্ট্যান্ট হতে নয়। এবং সেখান থেকে চলে যেতে লাগে। আর লু তখন বলে, কন্ট্রাক্ট পেপারের লাস্ট পেজটি পড়ে দেখো। আর সেটা পড়ে দেখে জানতে পারে তার স্যালারি বেশি করা হয়েছে। আর তখন তিয়ান বলে, টাকা দিয়ে কখনো আমাকে কিনতে পারবেন না, আর টাকাতে সব কিছু হয় না। লু তিয়ানকে তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কোনো মতেই রাজি করাতে পারে না। শেষমেশ অনেক রাগ দেখিয়ে তিয়ান অফিস থেকে চলে যায়। কিন্তু লুও হাল ছাড়ার পাত্র না, সে তিয়ানকে বারবার ইমপ্রেস করেই যাচ্ছিল তার অ্যাসিস্ট্যান্ট বানানোর জন্য। তিয়ানকে রেস্টুরেন্টে ডিনার করতে নিয়ে এসে আবারও সেই বিষয়টি অফার করলে তিয়ান আবারও সেখান থেকে রাগ করে চলে যায়। এর পরের সিনে দেখানো হয় শিয়ান লুকে ফোন করছে একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য। আর লুয়া তখন শিয়ানের কাছে রেস্টুরেন্টে আসে, কিন্তু রাস্তায় তিয়ানকে দেখতে পায়। শিয়ানও কিন্তু তিয়ানকে দেখতে পেয়েছিল। লু তিয়ানকে দেখতে পাওয়ায় সে আর শিয়ানের কাছে না গিয়ে তিয়ানের কাছে যায়। আর তার অ্যাসিস্ট্যান্ট এদিকে শিয়ানকে এসে বলে তিনি অনেক বিজি আছেন, আজকে আসবে না। কিন্তু শিয়ান তো দেখেই নিয়েছিল সে এসেছিল। এরপর লু তার ছাতাটা নিয়ে তিয়ানের মাথায় ধরে এবং সে আবারও তিয়ানকে তার অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য অফার করে। আর তিয়ান তো তখন অনেক রেগে যায়। তিয়ান তাকে রীতিমতো অপমান করে দেয় এবং সে বলে আর কোনোদিনও যেন তার সামনে না আসে। আর রেগে গিয়ে তার হাতটা ছাড়ানোর সময় তার হাতটা চশমায় লেগে যায়। আর সে সময়ই রাস্তা দিয়ে একটা রেড কালারের গাড়ি যাচ্ছিল, আর সেটা দেখে লু তখন জ্ঞান হারিয়ে ফেলে। তখন তিয়ান বুঝতে পারে লুয়ের কিছু একটা হয়েছে। সে পিছন ফিরে দেখে লু মাটিতে পড়ে গেছে। এরপর লুকে হসপিটালে আনা হয়। হসপিটালে আসার পর তিয়ান লাল লিপস্টিক পরেছিল, আর সেটা দেখে লু যখন বুঝতে পারে সে অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে, তখন সে তিয়ানের হাতটা ধরে ফেলে। আর তখন তো তিয়ান তাকে ইনসাল্ট করে বলে, তুমি তো রেড ফোবিয়া। আর তখনই লু তাকে হাত ধরে টেনে তার ক্লোজ নিয়ে আসে।
এবং লু তিয়ানকে বলে, আমি কিন্তু ততটাও দুর্বল নই। আর এমন সময় লুয়ের অ্যাসিস্ট্যান্টও তাদেরকে এই অবস্থায় দেখে নেয়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।